ভাই, Nextleather নাকি অফার চলতেছে, আপনি তো Nextleather ওনার, কি অফার দিতেছেন আমাদেরকে বলেন?
ভাই আজকে আমরা যেগুলো 2500 টাকা সেল করছি ডক্টর ক্যাজুয়াল shoes, আজকে পাবেন এগুলো মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকায় ডক্টর ক্যাজুয়াল shoes.
Doctor insole, এই দেখেন 100% মেডিকেল ডক্টর ইনসোল
এরকম একটা ইনসোল তো ভাই কিনতে গেলে 400 টাকা লাগে,
400 টাকা। ওইটা পেয়ে যাচ্ছেন আজকে, প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা, 1400 টাকা।
মাত্র 1400 টাকায়।
কারণ কি এগুলোর সাইজ নাই, এক একটার এক জোড়া দুই জোড়া করে আছে, এগুলো আমি অফার দিয়ে দিচ্ছি অনলি 1400 টাকা করে।
আচ্ছা,
যেমন এই প্রোডাক্টটা পাবেন 44 সাইজ মাত্র 1400 টাকা। আমি সাইজগুলো ঝটপট বলে দিই। এটা পাবেন 41 সাইজ মাত্র 1400 টাকা। একটা প্রোডাক্ট আছে 44 সাইজ মাত্র 1400 টাকা। একটা প্রোডাক্ট আছে 43 সাইজ 1400 টাকা। তারপরে একটা প্রোডাক্ট আছে 40 সাইজ মাত্র 1400। একটা প্রোডাক্ট আছে 43 সাইজ, একটা প্রোডাক্ট আছে 43 সাইজ, একটা প্রোডাক্ট আছে 43 সাইজ, একটা প্রোডাক্ট আছে 39 সাইজ, ঠিক আছে। একটা প্রোডাক্ট আছে 42 সাইজ, একটা প্রোডাক্ট আছে এটা, হ্যাঁ এটা হচ্ছে এটা 42 সাইজ, এটাও আছে আপনার 41 সাইজ।
সাইজগুলো অবশ্যই জেনে সবাই আসবেন, দোকানে এসে কেউ এরকম বলবেন না যে ভাই সাইজ নাই ভিডিও দিছেন কেন।
এই যে এটা আছে মাত্র 42 সাইজ। এছাড়া এটা আছে 43 সাইজ, এই যে এটা আছে 41 সাইজ। যার যেটা লাগে আমি দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশট দিবেন, কারণ এটা রিলসে ভিডিও হচ্ছে। এরপর দেখা দিচ্ছে এই যে এটা দেখেন 42 সাইজ, তারপরে এই যে একটা প্রোডাক্ট আছে 44 সাইজ, তারপরে একটা প্রোডাক্ট আছে 40 সাইজ, একটা প্রোডাক্ট আছে 44 সাইজ। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এটা পাবেন 43 সাইজ, একটা প্রোডাক্ট আছে 39 সাইজ, এটা আছে 44 সাইজ। এই পাশে পাবেন হচ্ছে এটা 40 সাইজ, 44 সাইজ। এরপরে যদি আমি দেখাই রেজান ভাই, এই যে এই পাশ থেকে আরো আছে, এই পাশে আরো প্রোডাক্ট আছে।
আরো আছে ভাই, আরো আছে, আরো আছে।
যেমন এই প্রোডাক্টটা আছে, এটাও 44 সাইজ, এটা পেয়ে যাবেন 40 সাইজ, এটাও পেয়ে যাবেন আপনার 44, এটা 41, এটা পাবেন 41, এটাও পাবেন হচ্ছে 41।
আর দাম থাকবে কত নীরব ভাই?
এগুলো সব পাবেন 1400 টাকা করে। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ পাঠাবেন। আর এগুলা কিন্তু অনলাইনে নেওয়া টাফ, যে কারণে আপনারা অনলাইনে ছবি চাইবেন না, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাইলে ওই প্রোডাক্টটার ছবি আমি দিয়ে দিব, ঠিক আছে। যার যেটা লাগে, যার যেই সাইজ হবে ওই অনুযায়ী অর্ডার করে ফেলবেন, করলে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 1400 টাকা করে।